Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর, দেশে কোভিড-19 থেকে সংক্রমণের হার ক্রমশ নিম্নমুখী। 3 মাসের মধ্যে এই প্রথম একদিনে মৃতের সংখ্যা 600-র নিচে নামল। কোভিড পরিস্থিতির প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রাজ্যের সমস্ত পুজো মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করেছে। পুজোর দিনগুলিতে কোভিড বিধি যাতে কঠোরভাবে পালন করা হয় তা নিশ্চিত করতে রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তৃণমূল কংগ্রেসের যাবতীয় দুর্নীতি সাধারণ মানুষের কাছে তুলে ধরতে দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন। তাঁর অভিযোগ, কেন্দ্রের আয়ুষ্মান ভারত ও কৃষক সম্মান নিধি যোজনা এ রাজ্যে চালু করতে দেওয়া হয়নি। নিম্নচাপের কারণে পুজোর ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। করোনা অতিমারির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে গোটা দেশ। তাতে সামিল হয়ে সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দেশে কোভিড-19 থেকে সংক্রমণের হার ক্রমশ নিম্নমুখী। এর পাশাপাশি গত 24 ঘন্টায় মৃতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। মারা গেছেন 579 জন। গত 3 মাসের মধ্যে এই প্রথম একদিনে মৃতের সংখ্যা 600-র নিচে নামল। মৃত্যুহার বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম, 1.52%। আজ সকালে স্বাস্থ্য মন্ত্রক প্রকাশিত বুলেটিনে জানানো হয়েছে, দেশ জুড়ে নমুনা পরীক্ষা গুরুত্ব পাওয়ায় আক্রান্তের হার নিম্নমুখী। দেশে নমুনা পরীক্ষা 9.5 কোটি ছাড়িয়ে গেছে। দ্রুত রোগ নির্ধারণ, রোগীকে বিচ্ছিন্ন করা এবং যথোপযুক্ত চিকিৎসা সুফল দিচ্ছে বলেও বুলেটিনে উল্লেখ করা হয়েছে। এই সমস্ত পদক্ষেপের কারণে দেশে মৃত্যুর হারও নিম্নমুখী। 1.5 মাস পর গত 4 দিন ধরে মোট সংক্রমিত রোগীর সংখ্যা 8 লক্ষেরও নিচে রয়েছে। বর্তমানে মোট পজিটিভ রোগীর সংখ্যা 7,72,000-এর কাছাকাছি। দেশে মোট সুস্থ হয়ে উঠেছেন 66,63,000-এরও বেশি মানুষ। আরোগ্যের হার কিছুটা বেড়ে 88.26% হয়েছে। গত 24 ঘন্টায় নতুন করে 66,399 জন সেরে উঠেছেন। এই সময় আরও 55,722 জন আক্রান্ত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা 75 লক্ষ ছাড়িয়েছে। প্রবীণ অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার আরও কিছুটা উন্নত হয়েছে। মিউজিক থেরাপির মাধ্যমে চিকিৎসা চলছে বলে বেলভিউ ক্লিনিকের সিইও জানিয়েছেন। এদিকে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষও ভালো আছেন। রাজ্যের মন্ত্রী নির্মল মাজির অবস্থা স্থিতিশীল। আজ তার সিটি স্ক্যান করা হয়। কোভিড পরিস্থিতির প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রাজ্যের সমস্ত পুজো মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করেছে। প্রতিটি পুজো মণ্ডপকেই কন্টেইনমেন্ট জোন বলে গণ্য করতে হবে বলে হাইকোর্ট নির্দেশ দিয়েছে। রাজ্যের দুর্গাপুজো নিয়ে করা এক জনস্বার্থ মামলার প্রেক্ষিতে আদালত এদিন জানিয়েছে, কোনো পুজো মণ্ডপেই দর্শনার্থী প্রবেশ করবেন না। ছোট মণ্ডপের ক্ষেত্রে 5 মিটার ও বড় মণ্ডপের ক্ষেত্রে 10 মিটার দূর থেকে ব্যারিকেড করে দেওয়া হবে। এই দূরত্বের মধ্যে নির্ধারিত সংখ্যায় পুজো উদ্যোক্তারা ছাড়া কেউ প্রবেশ করতে পারবেন না। সেখানে নো এন্ট্রি বোর্ড লাগাতে হবে। বড় মণ্ডপে 25 ও ছোট মণ্ডপে 15 জন উদ্যোক্তাদের নামের তালিকা তৈরি করা হবে যারা মণ্ডপে প্রবেশ করবেন। হাইকোর্টের নির্দেশ কতটা মানা হলো, কতটা পুলিশ তার কাজ সঠিকভাবে করতে পারল সে ব্যাপারে রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতার পুলিশ কমিশনারকে হলফনামা দিয়ে জানাতে হবে হাইকোর্টকে। আগামী 5ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। উল্লেখ্য, পুজোর ভিড় নিয়ন্ত্রণে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা নিয়ে বিস্তারিত জানিয়ে আদালত আজকের মধ্যে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে একটি রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য সরকারের তরফে এদিন কোনো রিপোর্ট জমা দেওয়া হয়নি বলে জানা গিয়েছে। পুজো মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সে প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেতা ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন,
রায় দেখা হবে, সবার সাথে আলোচনা না করে আমি স্বেচ্ছাচারীর মতন একা একা কোনো ডিসিশন নিতে পারবো না। নেটে পুজো আমি বাড়িতে বসেও দেখতে পারি।
বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী এই রায়কে সময়োপযোগী ও যথার্থ বলে মন্তব্য করেছেন।
সরকারের অপদার্থতার কারণে আজকে কোর্টকে কতগুলো অবজারভেশন দিতে হচ্ছে, সেটা সবার শিরোধার্য করাটা উচিত মানুষের স্বার্থে। আমরা সবার কাছে অ্যাপিল করব যেন কোনোভাবেই ভিড় এবং সংক্রমণ এই বিপদের মধ্যে পড়তে না হয়, সতর্ক থাকুন।
কলকাতা হাইকোর্ট কোভিড পরিস্থিতিতে রাজ্যের সমস্ত পুজো মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করায় পুজো উদ্যোক্তারা কিছুটা হলেও হতাশ। ফোরাম ফর দুর্গোৎসবের সাধারণ সম্পাদক শাশ্বত বসু আকাশবাণীকে বলেন, আদালতের রায় শুনে রাজ্য সরকার কি সিদ্ধান্ত নেন তারা সেদিকেই তাকিয়ে আছেন।
বলা হয়েছে বড় পুজোতে 10 মিটার দূরত্ব অব্দি দর্শক ঢুকতে পারবে, আর ছোট পুজো হলে 5 মিটার। তাহলে আমাদের তো যেগুলো গলির পুজো সেগুলো একটা টেকনিক্যাল অসুবিধা হচ্ছে, এগুলো প্রত্যেকবার এন্ট্রি গেট দিয়ে ডাকে আর এক্সিট গেট দিয়ে আমরা বার করি প্যান্ডেলের ভেতর দিয়ে, তাহলে তারা কিভাবে বার করব? এই কতগুলো জিনিস আছে এবং সরকার কি জানায় সিদ্ধান্তের অপেক্ষায় এই মুহূর্তে আমরা অপেক্ষা করছি।
উত্তর কলকাতার টালা বারোয়ারি পুজো এবার শতবর্ষে পা দিল। হাইকোর্টের রায় শোনার পর পুজো কমিটির পক্ষ থেকে অভিষেক ভট্টাচার্য আকাশবাণীকে বলেন,
যে বাসে ট্রামে করোনা থাকে না, জুতোর দোকান জামার দোকানে করোনা থাকে না, এবং রাজনৈতিক মিছিল মিটিং জমায়েত সমস্ত কিছু হচ্ছে তখন করোনা থাকে না, কেবলমাত্র পুজো প্যান্ডেলেই করোনা থাকবে। মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছেন, সেটা মানতে আমরা বাধ্য। তবে এই রায়টা সময় উপযুক্ত হলো না।
এদিকে আজ দুর্গাপুজোর তৃতীয়ার দিনে হাইকোর্টের রায় জানার পরেই অনেক পুজো মণ্ডপেই দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ মণ্ডপে দর্শনার্থীদের ভিড় করতেও দেখা গেছে। পুজোর দিনগুলিতে কোভিড বিধি যাতে কঠোরভাবে পালন করা হয় তা নিশ্চিত করতে রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। নবান্নে আজ মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের পৌরোহিত্যে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ওই নির্দেশ দেওয়া হয়। পুজোর আগে রাজ্যের কোভিড পরিস্থিতি, আইন শৃঙ্খলা বিধি মেনে পুজো পরিচালনা, বিসর্জন ইত্যাদি নিয়ে ওই বৈঠকে বিশদ আলোচনা হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফোনে প্রয়োজনীয় নির্দেশ দেন। পাশাপাশি পুজোর সময় যাতে নাগরিকরা যথেষ্ট সংখ্যক অ্যাম্বুলেন্স, হাসপাতালে বেড সহ সব রকম পরিষেবা পান তা সুনিশ্চিত করতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। পুজোর সময় মণ্ডপে ও রাস্তায় দর্শনার্থীদের মাস্ক পরা সুনিশ্চিত করতে ও অন্যান্য কোভিড সতর্কতা পালন করার জন্য জেলা প্রশাসন ও পুলিশকে প্রয়োজনীয় নির্দেশ ও সহযোগিতা করতে বলা হয়েছে। বৈঠকে স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব, রাজ্য নিরাপত্তা উপদেষ্টা, রাজ্য পুলিশের ডিজি, কলকাতার পুলিশ কমিশনার, কলকাতা ও হাওড়ার পুর কমিশনার, বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং অন্যান্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে শহরের বিভিন্ন পুজো মণ্ডপের অবস্থান দ্রুত জানতে কলকাতা পুলিশ আজ পুজো গাইড ম্যাপের উদ্বোধন করেছে। লালবাজারে এক অনুষ্ঠানে পুলিশ কমিশনার অনুজ শর্মা এই গাইড ম্যাপ উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ কলকাতার নবনীর বৃদ্ধাশ্রমে গিয়ে সেখানকার আবাসিকদের শারদীয় শুভেচ্ছা জানান এবং উপহার তুলে দেন। পুজোতে ছেলে, মেয়ে ও স্ত্রীকে নতুন জামাকাপড় কিনে দিতে না পারায় কীটনাশক খেয়ে কমল মাঝি নামে এক ব্যক্তি আত্মঘাতী হয়েছেন। পূর্ব বর্ধমানের কালনার রুকানপুরে ওই ব্যক্তি পেশায় ক্ষেত মজুর ছিলেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে উত্তরবঙ্গের উন্নয়ন এবং যাবতীয় সমস্যার সমাধান করবে বলে দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা আশ্বাস দিয়েছেন। শিলিগুড়িতে আজ সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকের পর তিনি বলেন, উত্তরবঙ্গের চা শ্রমিকদের বিভিন্ন সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকার বিশেষ উদ্যোগী হয়েছে। চা শিল্পে এতদিন যে 40টি শ্রম আইন কার্যকর ছিল তা একত্র করে মাত্র 4টি আইনে পরিবর্তন করা হয়েছে।
अब प्लांटेशन लेबर एक्ट को खत्म कर दिया है और मिनिमम वेजेस एक्ट में ही उसको डाल दिया है। इसलिए चाय के बागानों को भी वही लेबर मिलेगी और वही दाम मिलेगा जो मिनिमम वेजेस एक्ट में होगा, उससे वो प्रोटेक्टेड हो जाएंगे। ये कानून में परिवर्तन हुआ है, इसको हमको समझना।
তার অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় বা প্রলোভন দেখিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে ক্ষমতা দখল করতে চাইছেন। তাই কেন্দ্রের আয়ুষ্মান ভারত এবং কৃষক সম্মান নিধি যোজনা এ রাজ্যে চালু করতে দেওয়া হয়নি।
अब ममता जी को बोलो कि आयुष्मान भारत देंगे, ममता जी बोलती হবে না, হবে না, হবে না। কি হবে না? হবে, এপ্রিল মাসে হবে, হবে, হবে। पहले कमल पर आप दबाएंगे, बाद में आयुष्मान पर हम दबाएंगे। ये हम आपको विश्वास दिलाते हैं, ये हम आपको बताना चाहते हैं।
বিজেপির নবান্ন অভিযানের সময় আগ্নেয়াস্ত্র রাখার অপরাধে ধৃত বলবিন্দর সিং আজ জামিন পেয়েছেন। বলবিন্দর এবং গ্রেপ্তার হওয়া দুজন বিজেপি নেতা আজ হাওড়া কোর্টে তোলা হলে বলবিন্দর সিং এর জামিন মঞ্জুর হয় ও বাকি দুজনের পুলিশি হেফাজত হয়। মধ্য বঙ্গোপসাগরে আগামীকাল একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা। এটি ক্রমশ ওড়িশা, অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকালের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গেও ষষ্ঠী থেকে অষ্টমী বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। দেশে কোভিড-19 থেকে সংক্রমণের হার ক্রমশ নিম্নমুখী। 3 মাসের মধ্যে এই প্রথম একদিনে মৃতের সংখ্যা 600-র নিচে নামল। কোভিড পরিস্থিতির প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রাজ্যের সমস্ত পুজো মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করেছে। পুজোর দিনগুলিতে কোভিড বিধি যাতে কঠোরভাবে পালন করা হয় তা নিশ্চিত করতে রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।